থাকবে।
স্বাগতম প্রিয় শিক্ষার্থীবৃন্দ।
থাকবে। ধন্যবাদ সবাইকে।
আজকে তোমাদের যে নতুন ক্লাসটি এখন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি হলো আত্মকর্মসংস্থান ও উদ্যোক্তা উন্নয়ন। তো আজকে আমি তোমাদের প্রথম অধ্যায়টা দেখাবো আর কি। মূলত আত্মকর্মসংস্থান বলতে আমরা কি বুঝি, যে নিজের জীবিকার যে উপায়টা সেটা নিজে তৈরি করাটাই কিন্তু আত্মকর্মসংস্থান। তো সহজ কথায় যদি আমি বলতে চাই তাহলে নিজের কর্মসংস্থান নিজে করাকেই এখানে আত্মকর্মসংস্থান বলে। আরও যদি আমি ভালোভাবে বলতে চাই তাহলে যে আমার যে নিজস্ব জ্ঞান, দক্ষতা বা মেধা যে আছে এইগুলো খাটিয়ে এবং আমার যে অ্যাভেলেবল যে আমার যে সম্পদগুলো আছে সে সব কিছু বুদ্ধিভিত্তিক উপায়ে খুব সুন্দরভাবে একত্রিতভাবে ব্যবহার করে নিজের জীবিকা অর্জনের ব্যবস্থা নিজে করাকেই মূলত কিন্তু আত্মকর্মসংস্থান বলে। তো আজকে আমি তোমাদেরকে প্রথম অধ্যায় যেটা আছে এটা দেখাবো। মূলত দেখা যায় যে আমাদের গ্রামগঞ্জে কিন্তু সবাই কিন্তু আত্মকর্মসংস্থানের যে কথাগুলো বললাম এগুলো কিন্তু গ্রামের গৃহিণী হোক কি গ্রামে বসবাসকারী যারা হোক তারা কিন্তু নিজেরা চেষ্টা করে থাকে আর কি। দেখা যায় যে সবারই বসত বাড়ির আশেপাশে কিন্তু অল্প কিছু জায়গা জমি কিংবা পতিত কিছু জমি কিন্তু থাকেই। তো এই জমিগুলোতে কিন্তু দেখা যায় যে আমাদের গ্রামের গৃহিণী যারা আছে, মা বোনরা, তারা কি করে, হাঁস মুরগি পালন করে। তারপরে দেখা যায় যে একটা ছোটখাটো সবজির ক্ষেত করে, কিংবা দুইটা মরিচ লাগায়, দুইটা টমেটো, দুইটা বেগুন এরকম। তারপরে দেখা যায় যে অনেকে যারা ছেলে যারা আছে তারা হয়তো জাল বোনে এরকম আছে সে, তারপরে এরা সেলাইয়ের কাজ করে। তারপরে আবার দেখা যায় তার চেয়ে একটু যারা ভালো আছে, যারা আর একটু পড়াশোনা করা শিক্ষিত কিংবা কোথাও থেকে কোনো ট্রেনিং নিয়েছে, তারা কিন্তু নিজেরা ছোট ছোট দেখা যায় যে মাছের ছোট একটা খামার করে, ছোট একটা পুকুর করে, তারপরে গরু ছাগল 5-10টা গরু কিংবা 10-15টা ছাগল নিয়ে একটা খামার তৈরি করে, কিংবা মুরগি চাষ, কিংবা হচ্ছে হলো এই ফল চাষ, এই জিনিসগুলো করে। তারপর অনেকে দেখা যায় যে নার্সারি দেয়ার একটা তারা ব্যবস্থা হাতে নেয় আর কি। তো যেহেতু তোমরা কিন্তু মোটামুটি এখন সপ্তম পর্বে উঠে গেছো, মানে অ্যাডভান্স লেভেলের ছাত্র, তো এইখানে সবাই তো পড়াশোনা করার পরে সবার একটা উদ্দেশ্য থাকে যে হ্যাঁ আমরা একটা চাকরি করব। তো দেখা যায় যে হয়তো দুর্ভাগ্যজনকভাবে কেউ কেউ হয়তো চাকরি নাও পাইতে পারো। তো এই যে তোমরা 4 বছরে, 3.5 বছরে, 3 বছরে যে এইখানে ডিপ্লোমা থেকে যে জ্ঞানগুলো তোমরা অর্জন করেছো, তোমরা কিন্তু নিঃসন্দেহে একজন সাধারণ কৃষক যে পরিবারগতভাবে কৃষক আর কি, তার চেয়ে কিন্তু তোমাদের জ্ঞান বুদ্ধি ভালো হওয়ার কথা। এবং তোমাদের যদি সেই রকম মেধা এবং সাথে যদি সম্পদ থাকে এবং এটা যদি ইফেক্টিভলি তোমরা কাজে লাগাইতে পারো, তাহলে কিন্তু দেখা যাবে যে পরবর্তীতে তোমাদেরকে কিন্তু অন্যের মুখাপেক্ষী হয়ে কিন্তু চাকরি করতে হবে না। তারপরে অনেকে আছে যে আমি একজনের কথা শুনে চাকরি করব কিংবা একজনের অর্ডার পালন করবো, এটা কিন্তু অনেকের পছন্দ না। অনেকে থাকে যে সেলফ সাফিসিয়েন্ট হওয়ার মতো তাদের চিন্তা ভাবনা থাকে। তো তারাও কিন্তু এইখানে ইটা করতে পারো আর কি, যে বিভিন্ন খামারের যে কথাগুলো বললাম, এবং এর সাথে আরো আছে যে অনেকে মৌমাছির খামার করে। তো এই জিনিসগুলো করে কিন্তু একটা বিকল্প পেশা হিসাবে তোমরা নিতে পারো। এমনকি এই দেখা যাবে যে এই ব্যবসা বাণিজ্য কিংবা এই যে প্রজেক্টগুলো থেকে, এই উদ্যোগগুলো থেকে তোমরা যে ইনকাম করবে, সেটা দেখা যাবে যে তোমাদের বন্ধুরা যারা চাকুরি করছে তাদের চেয়ে কিন্তু নিঃসন্দেহে তোমাদের মাসিক যে আয় কিংবা বাৎসরিক যে আয় সেটা কিন্তু অবশ্যই বেশি হবে। এবং এর সাথে তোমরা দেশের অর্থনীতিতে কিন্তু একটা গুরুত্বপূর্ণ অবদান রাখবে আর কি। এখানে আর একটা কিছু জিনিস আসে, এখানে আমি তোমাদেরকে এই জিনিসগুলো মূলত আজকে পড়াবো যে বিভিন্ন সংজ্ঞা আছে, আত্মকর্মসংস্থানের গুরুত্ব আছে, আর সামাজিক উন্নয়নে আত্মকর্মসংস্থানের ভূমিকা। এবং এর সাথে একটা সংজ্ঞা, এটা এখানে তো সংজ্ঞাটা আমি তোমাদেরকে বললাম, এটা আরেকবার বলি যে নিজস্ব পুঁজি অথবা ঋণ করা স্বল্প সম্পদও হইতে পারে, নিজস্ব চিন্তা জ্ঞান বুদ্ধিমত্তার সাথে দক্ষতাকে কাজে লাগিয়ে ন্যূনতম ঝুঁকি নিয়ে আত্মপ্রচেষ্টায় জীবিকা অর্জনের ব্যবস্থাকে আত্মকর্মসংস্থান বলে আর কি। এখন এর সাথে আরো কয়েকটা সংজ্ঞা আছে তোমাদের, যেমন উদ্যোগ, উদ্যোক্তা, শিল্প উদ্যোক্তা এবং সামাজিক উদ্যোক্তা আর কি। তো এখানে শিল্প উদ্যোক্তা কি বলছে যে অর্থনৈতিক মূল্য সম্পন্ন কোনো পণ্য এবং সেবা উৎপাদন বা বন্টন কার্য শুরু, পরিচালনা অথবা মুনাফা অর্জনে ব্যক্তি পরস্পর সহযোগী কয়েকজন ব্যক্তির সমন্বয়ে সৃষ্ট উদ্দেশ্যপূর্ণ কাজই হলো শিল্প উদ্যোগ। তার মানে তুমি এরকম একটা কাজ নিবা, এরকম একটা পণ্য নিয়ে বা সেবা নিয়ে কাজ করবা যেটার অর্থনৈতিক মূল্য আছে, এবং এই সম্পর্কিত কার্য তুমি শুরু করো, পরিচালনা করো, দুই চারজন মিলে একসাথে বসে সমন্বয় দল সৃষ্টি করে এই উদ্দেশ্যে একটা দল সৃষ্টি করো, এই সবগুলো মিলাই কিন্তু সবগুলাই কিন্তু স্টেপ এখানে শিল্প উদ্যোগ নামে কিন্তু বিবেচিত হবে। তারপর আবার বলছে যে এটা তো গেল শিল্প উদ্যোগ। যদি সাধারণ উদ্যোগের কথা বলি তাহলে বলছে যে সৃজনশীল এবং উদ্ভাবনী ইচ্ছার প্রতি সাড়া দেওয়া এবং অর্থনৈতিক সুযোগকে কাজে লাগানো উদ্যোগ নেওয়া এবং কাজের স্বীকৃতি প্রদানের ক্ষমতাকেই বলে হচ্ছে হলো উদ্যোগ। তো মূলত ঘটনা হচ্ছে যে শিল্প উদ্যোগ জিনিসটা কিছুই না, একটা শিল্প প্রতিষ্ঠান স্থাপনের জন্য তুমি যে কার্যক্রমগুলো হাতে নিছো সেটাই হচ্ছে উদ্যোগ, আর সেটাই শিল্প উদ্যোগ। আর সাধারণ উদ্যোগের কথা বলা যায় যে কোনো কাজের ঝুঁকি আছে এইটা জেনেও তুমি যখন একটা কষ্টকর কাজে হাত দিতে গেছো, এটাও কিন্তু একটা উদ্যোগ আর কি। এখন যদি আমি উদ্যোক্তা কিংবা শিল্প উদ্যোক্তা এর সংজ্ঞা বলতে চাই, যেটা ইংরেজিতে বলবে এন্টারপ্রেনিয়ার অথবা বিজনেস এন্টারপ্রেনিয়ার, এই জিনিসটা মূলত ফরাসি শব্দ ইন্টারপ্রেডরি থেকে উৎপত্তি হয়েছে। এর অর্থ হচ্ছে হলো উদ্যোগ যে গ্রহণ করে বা উদ্যোগ গ্রহণ করা আর কি। আর এর সাথে ওই আত্মকর্মসংস্থানের সংজ্ঞার একটু মিল আছে যে উদ্যোক্তা হলেন, উদ্যোক্তা শুনে বোঝা যাচ্ছে এটা কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে, তো এই ব্যক্তি এরকম একজন ব্যক্তি যার সৃজনশীল ও উদ্ভাবনী শক্তি দ্বারা তিনি কোনো প্রতিষ্ঠানের নেতৃত্ব দেন এবং উন্নয়নে গতিশীলতা আনেন আর কি। তারপর আর একটা বলছে যে উদ্যোক্তা হচ্ছে একজন তিনি প্রতিনিধি এবং তিনি একটা নির্দিষ্ট পণ্য উৎপাদনের লক্ষ্যে কাঁচামাল সংগ্রহ করেন কিংবা উপকরণ সংগ্রহ করেন এবং সেইগুলোকে তার জ্ঞান বুদ্ধি মেধার সাহায্যে পরিবর্তিত করে উপযোগ তৈরি করে একটা পণ্য প্রস্তুত করেন এবং এর সাথে তিনি যে পণ্য প্রস্তুত করেছেন তার বিক্রয় মূল্য কিন্তু অনিশ্চিত আর কি। আবার আরো বলছে যে উদ্যোক্তা এমন একজন ব্যক্তি যিনি নিজে কোনো নতুন প্রতিষ্ঠান গড়ে তোলেন এবং সফল না হওয়া পর্যন্ত তার কার্যকলাপ চালিয়ে যান। আর সামাজিক উদ্যোগ আছে সোশ্যাল এন্টারপ্রেনিয়ার, সেটা হচ্ছে হলো কি যে আমরা আমাদের উদ্যোগটা এমন ভাবে হবে যেমন যখন আমরা এই উদ্যোগের সাথে আমার উদ্দেশ্য থাকবে আমার সমাজের উন্নয়ন করা আর কি, মানে সমাজের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন করা, সমাজের গরিব দুঃখী লোক যারা আছে তাদের উন্নয়ন করা, তাদের আর্থসামাজিক অবস্থার উন্নয়নের লক্ষ্যে যে উদ্যোগটা হাতে নেওয়া হয় সেটা হচ্ছে হলো সামাজিক উদ্যোগ আর কি। এবং এরপরে বলছে যে আত্মকর্মসংস্থানের কিন্তু এরপরে আছে হচ্ছে হলো গুরুত্ব। আচ্ছা, এখানে আমি তোমাদের কিছু উদাহরণ দিয়ে দিছি, এর বাইরে আসলে কিন্তু খুব কমই আত্মকর্মসংস্থান সম্পর্কিত কার্যকলাপ নেওয়া যায়, যেমন এলাকা ভিত্তিক, সুযোগ সুবিধা ভিত্তিক, কিংবা তোমার পেশার দক্ষতা, তোমার উপকরণ, তোমার যে ওই জমির আকার বলো, অর্থ বলো, এইসব সবকিছু মিলে তার উপর ভিত্তি করে কিন্তু এই উদ্যোগগুলো নেওয়া যায়, যেমন এইখানে ছবিতে বলা আছে, তোমরা পড়ে নিও। যেমন আছে হস্তচালিত তাঁত হইতে পারে, মৃৎশিল্প, বাঁশজাত দ্রব্য, মাছের জাল তৈরি, নৌকা তৈরি, সেরিকালচার, পাটের ম্যাট, আলুর চিপস, তারপরে পিতল কাঁসার দ্রব্যাদি, আটা ময়দা, বেকারি, নিটিং, এমব্রয়ডারি, সুতা কাটা, খেলার সরঞ্জাম তৈরি, তামাক প্রক্রিয়াজাতকরণ, প্লাস্টিক দ্রব্যাদির প্রস্তুত। এই জিনিসগুলো দেখা যায় যে কৃষি রিলেটেড যে জিনিসগুলো আছে এগুলো তো তোমরা জানোই কি কি খামার হতে পারে। এর বাইরে কেউ কিন্তু এসব করেও আত্মকর্মসংস্থানে কিন্তু অবদান রাখতে পারে। এখানে গুরুত্বপূর্ণ কথা কর্মসংস্থানের যে এর মাধ্যমে কিন্তু কোনো ব্যক্তির যেমন নিজের কর্মসংস্থান তো হবেই, এর সাথে তার আশেপাশের ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, তার এলাকার লোকজনের কিন্তু আরো 10 জন লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে আর কি। এবং দেখা যায় যে একজন নিজে চাকরি তো করতেছে, এটা তার সামাজিক উন্নয়নে যতটা ভূমিকা রাখে, সে যদি একটা শিল্প উদ্যোক্তা কিংবা উদ্যোক্তা হয়ে যদি আরো 10 জনকে চাকরি দেয়, তাহলে কিন্তু আরো সে কর্মসংস্থানের সুযোগ তৈরি করলে কিন্তু কি হয় যে স্বাধীনভাবে যারা কাজ করতে চায় তারা নিজস্ব মেধা ব্যবহার করতে পারবে, এমনকি সে আরো 10 জনের ইনকামের ব্যবস্থা করলো, যেটা খুবই একটা মানে কি বলবো, খুবই একটা ভালো কাজ আর কি। এবং অর্থনীতিতে ওর গুরুত্ব অপরিসীম আর কি। এখন এখানে গুরুত্ব বলছে যে কর্মসংস্থান মূলত তিন ধরনের হবে, যেরকম বেতন ভিত্তিক, আত্মকর্মসংস্থান ও ব্যবসায়। আর যারা স্বাধীনভাবে কাজ করতে চায় তাদের জন্য আত্মকর্মসংস্থান। তারপরে বলছে যে শ্রমজীবী এবং চাকরিজীবী লোকের সংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সে হারে কিন্তু কর্মসংস্থান বৃদ্ধি পাচ্ছে না। এই আত্মকর্মসংস্থান এই নিজের একটা পেশা তৈরির জন্য একটা কিন্তু সুবর্ণ সুযোগ, আর এটা একটা ব্যাপক কর্মসংস্থান হিসেবে কাজে নেওয়া যায়। তারপরে হলো যে এখানে বলছে যে স্বল্প মূলধনে কাজ করা যায়, যে আত্মকর্মসংস্থানের সবচেয়ে বড় মূলধন হলো নিজের দক্ষতা, এবং এর সাথে যে যন্ত্রপাতি কাঁচামাল প্রয়োজন হয় সেগুলো কিন্তু প্রয়োজনের তুলনায় মানে বড় উদ্যোগ কিংবা শিল্পক্ষেত্রের তুলনায় কিন্তু খুবই কম আর কি। তারপরে এখন যারা নিজের কাজ নিজে করে, নিজের একটা ব্যবসা আছে, তাদের কিন্তু সামাজিক মর্যাদা কিন্তু অনেক বেশি আর কি, এবং তাদেরকে সবাই অনেক দাম দেয় আর কি, তারা একটা স্বাধীন পেশা। তারপরে বলছে যে চাকরি করলে কিন্তু আয়ের সম্ভাবনা সীমিত, সীমিত মানে নির্ধারিত আর কি, কিন্তু আত্মকর্মসংস্থানে হয়তো শুরুর দিকে ব্যবসা তোমাকে দাঁড় করানোর ক্ষেত্রে সমস্যা হয়তো সাময়িকভাবে হচ্ছে, কিন্তু একবার যদি পরিচিতি তৈরি হয়ে যায় এবং যদি ব্যবসাটা কেউ বুঝে নেয় আর কি, তখন কিন্তু এইখান থেকে উত্তরোত্তর আয় বৃদ্ধি পেতে থাকে। আর বেকারত্ব সমস্যা সমাধানে ভূমিকা রাখে। তারপরে আমাদের একটা কিন্তু এই ধারণা আছে যে আমরা যদি শহরে যাই, বড় বড় শহরে যেরকম ঢাকা, চট্টগ্রাম, এই শহরগুলোতে হয়তো কর্মসংস্থানের সুযোগ বেশি, অনেক ইনকাম বেশি। অনেকে দেখা যায় তো যে অনেক দূরের জেলা উপজেলা থেকে ঢাকায় এসে কিন্তু রিক্সা চালাইতো আর কি, যেটা অনেক কষ্টকর কাজ, আবার অনেক ঝুঁকিরও কাজ কিন্তু। তো এইখানে যদি সে তার গ্রামেই যদি এরকম সুযোগ পায় তো কোথাও কাজ করে ইনকাম করার, কিংবা সেই মতো যদি সে টাকা যদি ইনকাম করতো, হ্যাঁ, তাহলে কিন্তু সেই মৌসুমী যে বেকারত্ব যে সমস্যাটা সেটা কিন্তু থাকতো না। এবং এত যে শহরমুখী হওয়ার যে একটা প্রবণতা, শহরে আসার যে চাপ, সেটা কিন্তু কমে যাইতো। এবং এর ফলে গ্রামেই কিন্তু আমার টাকা পয়সা যখন বেশি লেনদেন হবে কিন্তু তখন কিন্তু অর্থনীতির যে ভিত্তিটা সেটা কিন্তু গ্রামের দিকে সরে আসবে আর কি। এবং গ্রামও তখন জাতীয় অর্থনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, সবাই গ্রামকে কিন্তু গুরুত্বের চোখে দেখবে আর কি। আর বলছে যে এখানে যে কোনো বয়সী মানুষ তার দক্ষতা অনুযায়ী কাজ করতে পারে। চাকরিতে ঢোকার জন্য বয়সের লিমিট আছে, আত্মকর্মসংস্থানের জন্য কিন্তু বয়সের কিন্তু লিমিট নাই। আর তারপরে সমাজ বিরোধী অনেকে দেখা যায় বেকার লোকজন যারা থাকে তারা মাদকাসক্ত, তারপরে হচ্ছে হলো ছিনতাই, চুরি সহ যত রকমই থাকে, এই কথায় বলে যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, তো তখন তাদের মাথায় এরকম কারখানা হয়ে যায়। তো যদি তারা এরকম কোনো একটা পরিশ্রমের কাজের সাথে যুক্ত থাকে, ব্যবসার সাথে যুক্ত থাকে, তখন কিন্তু এই সমাজের যেরকম অস্থিতিশীলতা, অপরাধ প্রবণতা এটাও কিন্তু অনেক কমে আসবে। তারপরে দেশ শিল্প উন্নত হবে। তো এই পয়েন্টগুলো তোমরা এখান থেকে মিলায় তারপরে বই থেকে মিলায় দিতে পারবা। তারপরে আছে যে সামাজিক উন্নয়নে আত্মকর্মসংস্থানের কিন্তু কিছু ভূমিকা আছে। এই জিনিসগুলো মোরাললেস দুইটাই সেম আর কি। তারপরে বলছে যে বেকারত্ব সমস্যার সমাধান, এটা একটা আছে। তারপরে নিজস্ব দক্ষতাকে কাজে লাগানো যায়, এইটা একটা আছে। তারপরে হচ্ছে হলো যে সমাজ বিরোধী যে কাজগুলো আছে এই সমাজ বিরোধী কাজগুলো থেকে বিরত থাকা যায়। তারপরে হচ্ছে হলো অর্থনৈতিক যে উন্নয়নগুলো আছে এইটা করা যায়। তারপরে বিদেশ নির্ভরতা হ্রাস। এক সময় কিন্তু সবাই কিন্তু কি বলতো যে টাকা পয়সা জমা দিয়ে ঘর বাড়ি বিক্রি করে কিন্তু দুবাই চলে যাইতো, বিদেশ চলে যাইতো, যে ওইখানে যে হইতেছে হলো অনেক কিন্তু অড জব করে আর কি, ক্লিনারের কাজ করে, ডিশ ওয়াশারের কাজ করে, এই জিনিসগুলা অনেক কষ্ট করেই কিন্তু তারা দেশে কিন্তু টাকা পাঠায়। তো এই যদি দেশে যদি তাদের এরকম উদ্যোগ নেওয়ার যদি ব্যবস্থা থাকে, তাহলে যদি একটু ইনকাম কমও হয়, একটা মানসিক শান্তি কিন্তু থাকে পরিবার পরিজন কিংবা কাছের লোকজনের সাথে থেকে।
এই জিনিসটা করা। তারপরে নতুন নতুন পণ্য, সেবা বা আয় যে প্রাপ্তির কথা, এই জিনিসগুলো আসে। হ্যাঁ, এখানে আগে কিছু তোমাদেরকে বলছিলাম যে কৃষি বিষয়ক যেরকম আত্মকর্মসংস্থান যেগুলো আছে, যে সেটা হচ্ছে হলো গরু মোটা তাজাকরণ, মানে গরুর খামার সহ দুধের খামার হইতে পারে, কিংবা মাংস উৎপাদনের ভিত্তিতে তুমি খামার তৈরি করতে পারো, সেখানে গরু মোটা তাজাকরণের প্রজেক্টটা হাতে নিতে পারো। যদি বাড়ির আশেপাশে পুকুর থাকে, কিংবা যদি একটা পুকুর খনন করার মতো ব্যবস্থা থাকে, যে হয়তো এক পাশে পুকুর খনন করে নিলা, আর এক পাশে হচ্ছে হলো একটু জমিতে মাটি ফেলে উঁচু করে ওইখানে ফলের বাগান কিংবা এই জিনিসগুলো কিন্তু একই সাথে পাশাপাশি করা যায়। ফুলের বাগান করে সেই ব্যবসাটা করা যায়, মৌমাছির চাষ, আরও এরকম বিভিন্ন রকম কর্মসংস্থান রিলেটেড যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো কিন্তু আমরা ওইখানে করতে পারি আর কি। তো মূলত আমরা আত্মকর্মসংস্থান এটা সংজ্ঞা থেকেই সব বুঝতেছি। এর সাথে যে উদ্যোগ কিংবা শিল্প উদ্যোগের কথা বলা হইল, এই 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 সংজ্ঞাগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। আর আত্মকর্মসংস্থান কি, উদ্যোগ কি, শিল্প উদ্যোক্তা কি, উদ্যোক্তা কি, এই জিনিসগুলো তো ভাইভাতে অবশ্যই ধরা হবে আর কি। আর এখান থেকে যদি বড় প্রশ্ন হিসাবে আসে, তাহলে আমি মনে করি যে এখানে আত্মকর্মসংস্থানের গুরুত্ব কিংবা সামাজিক উন্নয়নে আত্মকর্মসংস্থানের ভূমিকা, এই প্রশ্ন দুইটা খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা বাসায় ভালোভাবে পড়াশোনা করবে, ক্লাসগুলো ফলো করবে আর কি। আর এর সাথে তোমরা তোমাদের রোলগুলো কমেন্টে দিয়ে দিও, ওইখান থেকে তোমাদের অ্যাটেন্ডেন্স কালেক্ট করা হচ্ছে, সেই অনুযায়ী তোমাদের উপস্থিতি পরবর্তীতে নাম্বারগুলো পাবে আর কি। তো আজকে তোমাদের ক্লাস এইখানেই শেষ আর কি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।